পি আর ও গণহত্যার বিচারের দাবিতে বাকেরগঞ্জে ইসলামী আন্দোলনের বিক্ষোভ। নিউজ রিপোর্ট, আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ রবিউল মুন্সি। পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বাকেরগঞ্জ উপজেলা পশ্চিম শাখার উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষ অংশ নেন। বক্তারা বলেন, জুলাই সনদের ভিত্তিতে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে। এজন্য প্রয়োজন পিআর পদ্ধতি বাস্তবায়ন, সকল দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং জাতিকে কলঙ্কিত করা ভয়াবহ গণহত্যার বিচার দৃশ্যমান করা। বিক্ষোভ মিছিলে নেতৃত্বদান উপজেলা পশ্চিম শাখার সভাপতি আলহাজ মাওলানা নাসের উদ্দিন রোকন ডাকুয়া। তিনি বলেন, গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করতে হলে ইসলামী আন্দোলনের দাবিগুলো মেনে নিতে হবে। জনগণ আর কারচুপি, অনিয়ম এবং ভোটাধিকার হরণের রাজনীতি বরদাস্ত করবে না। বিক্ষোভ মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা আরও জানান, ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের দাবি পূরণে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবে এবং প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এস এইচ।